সকাল থেকে ভ্লগ করা হয়নি, এত বৃষ্টি এসেছে। চলো তোমাদের দেখায় গোটা ঘরের অবস্থা কি হয়ে রয়েছে। মানে এখন বাজে সাড়ে চারটে, চলো বাইকটা গিয়ে তোমাদের দেখিয়ে নিয়ে আসি।
বৃষ্টিটা এলো শুধু দেখো, জোর বৃষ্টি এসেছে সাড়ে চারটের সময়। বাপরে, বাতাসটা ভালো দিচ্ছে, তাও বাতাসটা ভালো দিচ্ছে।
জলের কণাগুলো গায়ে ভালো লাগছে। ওই দরজাটা ঠেসে দিয়েছো, নাহলে কাঁচা হয়ে যাবে।
না না, এমনি যাবো তো, রুটি করবো। থাক দাঁড়াও, আমি যে রুটি করবো, আটা বের করেছি, জলটা গরম করতে একটু দিয়েছিলাম, রুটি করব।
এটা কি
জলটা গরম করতে দিয়েছি, রুটি।
হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, বের করে দাও তো। তুমি এটা এর উপরে তুলে দিয়েছো কেন?
হ্যাঁ, নাহলে পড়তো।
কিচ্ছু পড়তো না, লবণটা নিচে ছিল না, আমি তুমি জল হাতে দিয়ে দিয়েছো।
সরাবে কি হয়েছে? লবণ দিয়েছি না, জল আছে না।
আচ্ছা ঠিক আছে, লবণ সব দিয়ে রেখেছি আটায়, আর এটা তো বেলবো ওই জন্য। ওরে বাপ রে, বিভৎস বাজ পড়ছে। এটাকে বেঁধে দিয়েছে। এটা আবার এরকম ঝুলে গেল কেন বলো তো? বলছি আমি কি খিচুড়ি করে দেবো রুটিটা তুলে? হ্যাঁ দেখেছো কি? ওরে বাপরে, বন্ধ করো বন্ধ করো।
আমি যাচ্ছি পাম্পটা বন্ধ করতে।
বিদ্যুৎ চমকাচ্ছে দেখার মতো। আমি ওরে বাবা রে, কারেন্ট চলে গেছে অলরেডি। আমি আটাটা একটু ভালো করে মাখিয়ে নিই। এই ফোন জেলেই সব আজকে করছি। এই যে গোটা ঘরে কারেন্ট নেই, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে। ওই বলছি ওই টর্চটা এনে দাও না, টর্চটা এনে দাও। বৃষ্টিটা বাবারে, জানলা জল না হোক কিছু হবে না, চলো।
এদিকটা কি ফাটছে, উড়ে
এই দেখো অবস্থা,
সেই দূরের গাছটা দেখতে পাবে?
ওইটা অল্প অল্প দেখা যাচ্ছে।
ওদিকে নারকেল গাছটা দেখো কেমন বেঁকিয়ে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ এই দেখো অবস্থা।
এটা একটু জল পাক, এটা থাক। কি অবস্থা আমাদের ঘরে, ভেঙে ভুঙে একাকার হয়ে গেছে সব পড়ে গিয়ে। এই যে গাছ সব পড়ে গেছে, ওই দেখো ওইদিকেও সব গাছ পড়ে গেছে, ওই দেখো ওইদিকে সব পড়ে গেছে গাছগুলো। ওইদিকের পেয়ারা গাছটা ভেঙে গেছে, কলা গাছটা হেলে গিয়েছে। ওই দেখো ইয়ে বৃষ্টি সব থেমেছে,
ও সুনীল কাকুদের এই জাম গাছ।
বৃষ্টি পুরোপুরি থেমে গেছে, প্রচুর গাছ ফাছ ভেঙে গেছে। আমাদের পাশের বাড়িরও যাদের আম গাছ জাম গাছ ছিল তাদেরও ভেঙেছে। দিয়ে আর কি করবো, এই যে আটা মাখানো হয়ে ঢাকা দিয়ে রেখেছি, আর সয়াবিন আলু সেদ্ধ করতে দিয়েছি লবণ দিয়ে। আজকে রাতে সয়াবিন আলুর তরকারি। আর কর্তাকে এই যে চা করে দিয়েছি, আর কিছু নেই। এবারে সন্ধে দেবো, ব্যাস সেদ্ধ করে রেখে দিলাম, একদম রুটি করে তরকারি শেষে করব, সন্ধেটা আগে দিয়ে দিই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমারও গোটা ঘরে জলে ভর্তি হয়ে গেছে, আমি কবাট জানলা খুলে রেখেছিলাম।
আর তো ভিডিও করা হয়ে ওঠেনি, একদম খাবার নিয়ে বসে পড়েছি। একটু স্যালাড কাটা ছিল সেটা নিয়েছি, আর রুটি আর সয়াবিনের তরকারি। ভিডিওটা তাহলে আজ এ পর্যন্তই রাখলাম, টাটা।